চলে এসেছি মাসি বাড়িতে। এই হচ্ছে আমাদের গিরিধারীর মন্দির। মানে কত বছর পরে যে দেখলাম বলে বোঝাতে পারবো না।
আমাদের মন্দির গিরিধারী মন্দির।
ভালো করে ফেটিয়ে নেব। তো তোমাদের সাথে শেয়ার করব যে আমরা বিয়েতে কি গিফট দিচ্ছি। Hello everyone, welcome to my new blog. তো আজকে আমি তো দেখে বুঝতেই পারছো চলে এসেছি বিয়ে বাড়িতে, যেখানে সন্তুর বিয়ে উপলক্ষে আমাদের আসা। তো তোমাদের পর পর আমি সমস্ত ব্লগটা দেব। যেহেতু ট্রেনে করে এসেছি আর প্রচণ্ড মানে একটু লাগেজ টাগেজ আনলে একটু হুটোপাটি হয়, সেই কারণে কিন্তু আমার মাথা টাথার এরকম অবস্থা, একটু ইগনোর করে যাও। বিয়ে বাড়িতে একটু এরকম থাকে। পরপর খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এতদিন পর আজকে সময় পেয়েছি, ওই জন্য বিছানার মধ্যে বসে ছেলের বইয়ের মলাট একদম সব কমপ্লিট করে দিয়েছি। এই যে বই দেখো কত বই, আর এই হচ্ছে তার খাতা, সমস্ত খাতা সব একেবারে মলাট কমপ্লিট। আর এই হচ্ছে তার রুটিন স্কুলের, সেটাও লিখে কমপ্লিট করে দিয়েছি। এটা হচ্ছে স্কুলের ডায়েরি, আর এই হচ্ছে তার পেন পেন্সিল সমস্ত এখানে আমি টুকটুক করে কমপ্লিট করে ফেলেছি। এই মলাটগুলো দিচ্ছি আর ছোটবেলার কথা মনে পড়ছে, সেই নতুন নতুন বইয়ে মা মলাট দিত, পাশে বসে দেখতাম। তারপরে যখন একটু বড় হলাম নিজেই নিজের বইয়ের মলাট দিতে পারতাম। তো সমস্ত বইয়ের মলাট এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই বইটা খুব মজাদার, খুব সুন্দর লাগে পড়লে, গল্প আছে নানান ধরনের, খুব সুন্দর। আর বইয়ের সেই নতুন গন্ধ জাস্ট অসাধারণ, সেই ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছা করে। এটা করতে গিয়ে আমার হাত কতটা কেটে গেছে দেখো। এখানে কফির প্রস্তুতি চলছে, এই যে কফির পাতা, এই যে আমল দুধ, এই যে মগ, আর এই যে এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, সেই চিকেনটাই এখানে এই যে ভাজার প্রসেস চলছে। একদম ফুটন্ত গরম তেলে দিয়ে দিয়েছি পকোড়া। শীতের সন্ধ্যায় এরকম পকোড়া আর কফি কিন্তু জমে যায়। আর এদিকে আমি এক প্যাকেট দুধকে ফুটিয়ে ঘন করে রেখেছি। একদম গরম তেলে টকবক করে ফুটছে পকোড়া। কালারটা দেখো জাস্ট অসাধারণ কিন্তু এসছে। এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে মচমচ করে ভেজে নেব। এখানে এক বাটি একদম গরম গরম চিকেন পাকোড়া তুলে রেডি করে ফেলেছি। আর এক ধাপ চিকেন পাকোড়া এবার বসিয়ে দেবো। দিয়ে দিলাম এক প্যাকেট আমুল স্প্রে 10 টাকা দামের। এবার দিয়ে দেবো ছোট ছোট কফির পাতা। ফুটন্ত একদম গরম দুধ 500 ml দিয়ে দেবো এবার কফি এবং দুধের মধ্যে। আর কিন্তু গ্যাসে বসাবো না, আমি কিন্তু এইভাবেই কফি বানাই। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব।
এইভাবে একটু ফেটিয়ে নেবে, উপরে গ্যাজাটা হলে পুরো বিয়ে বাড়ির মতো কফির একটা ফিল আসবে বাড়িতে। দেখেছো কত গ্যাজা হয়ে গেল। এইবার কাপে ঢেলে দেবো। তো এই যে এখন কফি ঢেলে দিয়েছি, এবার ভাইয়ের প্লেটটা আগে সাজিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমার ছেলের প্লেট, সেটাও আগে সাজিয়ে দিলাম। নিয়ে নিয়েছি এক টিপ এই যে বিট নুন, উপর থেকে অল্প অল্প করে দিয়ে দেবো। যে কোনো স্ন্যাক্স জাতীয় জিনিসে বিট নুন দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো সেকেন্ড ব্যাচের পকোড়াও আর এই কটা রয়েছে, আবার থার্ড ব্যাচ বসিয়েছি। এখানে বোন খাচ্ছে। কেমন হয়েছে পকোড়া কফি বলো?
হেভি, কফিটাও হেভি সুন্দর হয়েছে।
ঝাল ঝাল লাগছে পকোড়া আজকে? আগের দিন তো ঝাল হয়নি।
ঝাল ঝাল কম তা জানি না, এটা এটা ঝাল ঝাল হয়েছে, কফিটা হেভি সুন্দর হয়েছে।
এই যে বোনের কফি ঝাল ঝাল। আর এই যে এখানে আমার মা বসেছে, মাকে আমি দিয়েছি ভাইয়ের পরেই। এই যে মাও পকোড়া নিয়েছে আর কফি শেষ। আমার মা খুব গরম চা বা কফি খুব খায়। কেমন হয়েছে বলো মা?
দারুণ হয়েছে।
সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগে এরকম হলে বলে। কফি পকোড়া কেমন লেগেছে?
খুব ভালো।
ভালো লেগেছে? মচমচে ছিল?
হুম, কফিটা খুব ভালো, ঘন।
আর কফিটা? এই যে আমার ভাই কাজ করছে।
तो अभी इसको खोल के लाइट के और इसकी एक साथ करके प्रॉपर अंदर स्टफिंग कर देंगे।
ভাই পকোড়া আর কফিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, পকোড়ায় নুন কম।
ये देखो भाई अपनी हिमालयन पूरी ओपन।
এই যে এই কটা নিয়ে এসেছি। কেন বিট নুন দিয়ে দিয়েছি তো, নিয়ে নে, এই কটা নিয়ে নে, পড়ে যাবে তো কফিটা।
तो ये पहले की वायरिंग है, अभी ऐसी थी, इसका भी प्रॉपरली कर लेंगे अपन। और ये इसका एयर फिल्टर है।
কি সুন্দর, ধরো কি সুন্দর সুন্দর এখানে ওরা বিয়ে দেখছে।
अच्छा हाँ, अगर आप बोलोगे तो मुझे पता ही नहीं है। अभी हमने देखो।
শোনা শোনা, এ দেখো একটু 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 হাই করে দাও, একটু হাই করো।
মানে ও যখন
ঠিক আছে, একটু হাই করো।
হাই
এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে বলো হাই বন্ধুরা, ভালো আছো?
হাই বন্ধুরা, ভালো আছো?
সবাইকে দিয়ে এবার আমি নিয়ে বসেছি। এই যে আমার চিকেন পকোড়া, কফি। কফিটা স্টিলের কাপে নিয়েছি যাতে বেশ খানিকক্ষণ গরম থাকে আর আমি অল্প অল্প করে এই কফির মজা নিতে পারি। আর পকোড়াটা যা হয়েছে জাস্ট দুর্দান্ত। বিয়ে বাড়ির জন্য আজকে আমাদের এখানে গুছান গাছান চলছে। এই যে বাবা মা সব ভরছে, আমার ছেলেরটা ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো না, এই একজন এই ট্রলি ব্যাগের মধ্যে ঢুকবে বলে বসে আছে। মায়ের এবং বাবার এই ট্রলিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার আর বাবানেরটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। এইখানে হচ্ছে বাবানের ব্যাগ। আগের দিন রাত্রি থেকে যেহেতু ব্লগটা শুরু করেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। বাবান এটা পড়ে যাবে। আর এই হচ্ছে ব্যাগ, আর এইটার মধ্যে আমার সব ধরে গেছে। এই যে এই ব্যাগটার মধ্যে আমার সব ধরে। এখানে কিছু সাজার জিনিস আছে যেটা আমাকে নিতে হবে, একদম একটা হ্যান্ড ব্যাগের মধ্যে নিয়ে নেবো। তো কালকে রেডি হওয়ার পর দেখছি কোনটা কোনটা নিয়ে যাব। তো তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা বিয়েতে কি গিফট দিচ্ছি। তো এত সুন্দর একটা ব্যাগ দিয়েছে, দেখো কত সুন্দর একটা ব্যাগ দিয়েছে। আর এরই সাথে এই হচ্ছে সেই গিফটটা।
টান টানান, এই হচ্ছে সেই পলাহার। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সকাল সকাল এতটাই ব্যস্ত, বাজারে গেছিলাম, বাচ্চাগুলোর জন্য ক্যাডবেরি আনলাম। এখন এই যে স্নান করেছি, মাথা এখনো শুকনো করার টাইম পাইনি। তো এই এসে বাজার থেকে ফুল টুল নিয়ে এসে আমার সব থেকে প্রিয় স্থান ঠাকুরের স্থান, সেখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে সামনে থেকে অবশ্যই সেটা দেখাবো। তো একদমই কিন্তু রেডি হয়ে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তোমাদেরকে সাথে নিয়ে এগোতে থাকবো। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই হচ্ছে সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এই চলে এসেছি, এই হচ্ছে আমাদের লাগেজ সব। এই যে এখানে বাবানও রেডি, সব ঘেমে গেছে, এত গরম। এই যে ভাই বোন, এই যে কখন, হ্যাঁ দেখেছি, দেখি বাবা এদিকে করো, এই যে শোনাই। তো বেরিয়ে গেছি, আর 2 থেকে 5 মিনিটের মধ্যে ট্রেন আছে। তো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে সমস্ত ডিটেলসে কথা বলছি। দিয়ে দেবে ভাইয়ের কাছে। তো এই ট্রেনে উঠে পড়েছি, এবার কতটা শোনা যাচ্ছে জানি না। আর পরপর দেখো এখানে মা বসেছে, এখানে বোন আছে। যেহেতু টাইম ছিল 2:30টার সময় টোটো চলে এসেছে বাড়ির সামনে। তো কোনো রকম কোনো ইন্ট্রো আউটরো কিচ্ছু আর দেওয়া হয়নি, বেরিয়ে গেছি ট্রেন থেকে নেমে। ইন্ট্রোটা দেবো। আর এই হচ্ছে সেই কটন ক্যান্ডি, এখনকার বাচ্চারা বলে, আমরা কিন্তু ছোটবেলায় বলতাম বুড়ির চুল। তখন ছিল সাদা আর পিঙ্ক কালারে।
কলকাতা স্টেশনে ঢুকলাম।
ট্রেনে আস্তে আস্তে অনেক কিছু দেখলাম, ভীষণ ভালো লাগলো। আর গঙ্গার উপর থেকে এলাম তো জাস্ট অসাধারণ এই একটা ফিল। আর ফুরফুর করে একটা হাওয়া বইছিল, যেহেতু গরমটা খুবই লাগছিল দুপুরবেলায়, তাহলে কিন্তু একদম মানে যেমন দৃশ্যটা সুন্দর তেমন কিন্তু উপলব্ধিটাও ছিল মুখে প্রকাশ না করার মতো। তো এখানেই কিন্তু এক এক করে পার্ক আছে, মিলেনিয়াম পার্ক, হয়তো তোমরা অনেকে জানো বা অনেকে এসেছো, আমরাও এসেছিলাম, তখন আর vlog করতাম না বলে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেতে যেতে যতটুকু ক্যাপচার করতে পেরেছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে নৌকায়।
আর এর পরপর কিন্তু এক একটা vlog আছে, তোমরা অবশ্যই আমার ভ্লগের নোটিফিকেশান পেলেই ভ্লগটি দেখো, ভীষণ ভালো লাগে। ট্রেন থেকে নেমে গেছি সবাই, এই যে পরপর যাচ্ছে। তো যাই হোক ভালো হলো, কিন্তু আসার সময় বাবার পায়ে একটু খোঁটা লেগে একটু রক্ত বেরিয়ে গেছে। এইবার যাচ্ছি আমরা নয় ওলা নয় ট্যাক্সি, যে কোনো একটা করে একেবারে মাসির বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। এই চশমাটা নিয়ে এসেছি, চশমাটা কোনো কাজেই লাগলো না, যাই হোক এখন একটু পরি।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ট্যাক্সি পেয়ে গেছি, এই সব উঠছি ট্যাক্সিতে, নেমে তারপরে কথা হবে।
এই আমার মেশো, আমাদের মন্দির গিরিধারী মন্দির।
চলে এসেছি মাসি বাড়িতে। এই হচ্ছে আমাদের গিরিধারীর মন্দির। মানে কত বছর পরে যে দেখলাম বলে বোঝাতে পারবো না, মানে মন ভালো করার একটা জায়গা। আর যে কি জাগ্রত মন্দির। এই যে বাবা এসে গেছে, আর এই যে মেশো আমাদের এখানে।
আরে এখানে ঢুকলে কেন?
কোথায় যাবো?
সোজা ওখানে চলো, ওখানে, এখানে কোনো এ নেই।
এই যে আমার জামাইবাবু,
না না, দাঁড়া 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 না।
চলো এগুলো নিয়ে চলো। ঘর পুরো রেডি,
ঘর পুরো রেডি।
একবারে ঢুকে যাও একবারে।
হ্যাঁ তুলছি সবাইকে।
কে এটা?
এটা কে?
আমাদেরকে না দেখে চলে গেছে, আর কথা নেই। ওই গলির মধ্যে এরকম করতে করতে চলে গেছে।
না না, ওই ওদের মশা কামড়াচ্ছে তো রান্নার ওদের। এবার।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি তাহলে, টাটা।